এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত কার্য দিবসে আপনারা লেনদেনের গতি কম দেখেছেন, মার্কেট মাইনাসের সূচক দেখেছেন 550। তো এই সকল আলোচনার মধ্যে আপনারা যদি পূর্বের ভিডিওটি ফলো করে থাকেন তাহলে বুঝতে পারবেন এই মাইনাসের কারণটি কি। আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটির শিরোনামটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। দেখুন, এই স্টকটি, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটির প্রাইস এত হওয়ার কারণ কি? এই স্টকটির শেয়ার সংখ্যা খুবই কম, সেই জন্য স্টকটির এই অবস্থা হচ্ছে এবং স্টকটির কিন্তু আয়ও কিন্তু ভালো রয়েছে। তো সেই সকল তথ্য আপনাদেরকে জানাবো স্টকটির আরএসআই কত, 70, 30 থেকে 70 আরএসআই যেহেতু স্ট্যান্ডার্ড আরএসআই, এই মুহূর্তে যেহেতু স্টকটি 70 আরএসআই ব্রেকআউট করেছে, এই স্টকটি নিয়ে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। যাদের হাতে এই স্টকটি রয়েছে তারাও মনোযোগ দিয়ে শুনবে এবং যারা ক্রয় করবে এবং প্ল্যানিং করিতেছেন তারাও কিন্তু মনোযোগ দিয়ে আলোচনাটি শুনতে হবে। তার পূর্বে আমরা চলুন একে একে সর্বপ্রথম আজকে শিরোনামটি জানার চেষ্টা করি। অনেক ভালো প্রাইস হয়েছে টেক্সটাইল সেক্টরের এই স্টকটি। তো চলুন এই স্টকটির বিষয়ে জানার আগে গত কার্য দিবসের কিছু আলোচনা। আপনারা সকলেই অবগত রয়েছেন, ডিএসই এক সূচক 550.43 মাইনাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি 732 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে এবং দর বাড়ার শেয়ার সংখ্যাটি যদি দেখি তাহলে দেখতেই পারতেছি ছোট্ট একটি সংখ্যা, যেখানে 64টি কোম্পানি। দর হারার সংখ্যাটি যদি আমরা দেখি তিনটি ডিজিট, যেখানে 274টি কোম্পানি ছিল দর হারার তালিকায় এবং 550টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি ফার্মা সেক্টরটি ছিল প্রথম অবস্থানে, এই সেক্টরটির 12টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে থাকা টেক্সটাইল সেক্টর, টেক্সটাইল সেক্টরের 9টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরের 8টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ফুড সেক্টর, ফুড সেক্টরের 8টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এবং সর্বশেষ যেটি আমরা 5টি সেক্টরকে বিবেচনা করি সেখানে মিউচুয়াল ফান্ড ছিল, এই সেক্টরটির 7টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করার চেষ্টা করি। চলুন এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা মনোযোগ দিয়ে শুনি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেই। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির আপনাদেরকে যদি ন্যাপটি বলি, সেখানে রয়েছে 100 টাকা 49 পয়সা। এই স্টকটি গত কার্য দিবসে ক্লোজিং হয় 163 টাকা 20 পয়সা। স্টকটি জুন ক্লোজিং একটি স্টক। এই স্টকটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 88 পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে 1 টাকা 90 পয়সা আয়, থার্ড কোয়ার্টারে 1 টাকা 70 পয়সা আয়। এই স্টকটি গত অর্থ বছরে 21% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 3 কোটি 1 লক্ষ। পাবলিকের হাতে এই মুহূর্তে টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 1 কোটি 13 লক্ষর মতন। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। ডিএসসির ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। আজকের আলোচনার যে স্টকটি সেটি রয়েছিল TAMIJTEX. এটি আপনারা সকলে অবগত রয়েছেন। Tamizuddin textile limited, Tamizuddin textile mill PLC, এটি পাবলিক লিমিটেড কোম্পানি নামে পরিচিত। আর এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 87 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 169 টাকা 40 পয়সা পর্যন্ত। এই স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 1992 সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই পর্যন্ত এই স্টকটি যে ডিভিডেন্ড রেকর্ডটি আমরা দেখতেই পারলাম 2021 সালে এবং 2020 সাল থেকে স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দেওয়া শুরু হয় এবং তাদের স্টক এবং ক্যাশ দিয়ে আসতেছে। আর এই স্টকটি আপনারা যদি তাদের শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখেন তাহলে দেখতেই পারবেন শর্ট টাইমের জন্য শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন তাদের কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এই কোম্পানিটির নোটিশ বোর্ডে আপডেট তথ্যগুলো আরও জানতে পারবেন। আর এই স্টকটির এই মুহূর্তে আমরা দেখব আরএসআই। একটি স্টকের গুরুত্বপূর্ণ হলো আরএসআই। আপনারা সকলেই অবগত রয়েছেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এই মুহূর্তে তমিজউদ্দিন যে টেক্সটাইল সেক্টর স্টকটি, এই স্টকটির আরএসআই রয়েছে 76.57, তার মানে রিস্ক আরএসআই। তবে এখানে শেয়ার সংখ্যা কম, স্বল্প মূলধনী কোম্পানি হিসাবে আমরা বলতে পারি। আর এই স্টকটি যদি কোনো কারণবশত এখন কারেকশনে আসে তাহলে তার সাপোর্ট কোথায়? তার সাপোর্টটি হবে এই যে এই প্রাইসটি, যে প্রাইসটি আপনাকে ফলো করে রাখতে হবে।
129 টাকা 70 পয়সা, এটি হলো সাপোর্ট। আর এই স্টকটি যদি এই মুহূর্তে আরও ভালো কিছু করে তাহলে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। রেজিস্ট্যান্সটি কত সেটি আপনাকে নজরদারিতে রাখতে হবে। অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন, কারণ রেজিস্ট্যান্স, পরবর্তী রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে না পারে তাহলে কিন্তু স্টকটি আবার প্রাইস ফল করার সম্ভাবনা থাকবে। তো আপনারা এই প্রাইসটি দেখার চেষ্টা করুন, এই রেজিস্ট্যান্সটিকে ফলো করুন। এই রেজিস্ট্যান্সটি হলো 169 টাকা 90 পয়সা। এখন এই 169 টাকা 90 পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে কিনা এটাকে আপনাকে নজরদারিতে রাখতে হবে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের যে তমিজউদ্দিন টেক্সটাইল যে স্টকটি, এই স্টকটির যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করলাম, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।